এই বন্ধু নিয়ে চলে এসেছি ঘড়ি আর দড়ি।
নে নে, ওড়া ওড়া ওড়া।
এই কেমন করে উড়াবো?
আরে আরে তোর ঘড়ি তো বারোটা বেজে গেছে।
এই
আরে তোকে এই ঘড়ি আরে দড়ি আনতে কে বলেছে? আরে এইগুলো টাইম দেখা হয়, আর এই দড়ি তো ছাগল গরু বাঁধা হয়, তোর মানে কিছু বুদ্ধি নেই।
ঠিক আছে আমি রেডি, নে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই বাবু ঘুড়ি কিনে দিয়েছি, এবার থেকে আমার সব কথা শুনবি। খাবার সময় খাবি, পড়ার সময় পড়বি, খেলার সময় খেলবি, বুঝলি?
ঠিক আছে তাহলে বাবা আমি এখন ঘুড়ি উড়াতে যাই।
সেই শুরু হয়ে গেছে খেলা। ঠিক আছে তাড়াতাড়ি ঘুড়ি উড়িয়ে বাড়ি যাবি, আমি রান্না করে রাখবো, খেয়ে নিবি।
ঠিক আছে
সময় মতো আসবি কিন্তু, নইলে চামড়া তুলে দেবো।
ঠিক আছে।
বাবাকে কত করে বললাম ঘুড়ি কিনে দিতে, কিনেই দিল না। তোমরাই বলো, এখন তো ঘুড়ি উড়ানোর সময়, আমি যে কি করে ঘুড়ি উড়াবো, ধুর ভালো লাগে না। আরে আরে ওই তো কার ঘুড়ি গাছে আটকে আছে, আরে নিচেও কেউ নেই। না ওই ঘুড়িটাই পারবো যাই, ওটাই উড়াবো। ঘুড়ি পেয়ে গেছি। হ্যাঁ কি মজা, ঘুড়ি পেয়ে গেছি। না যাই এবার মাঠে উড়াবো। হ্যাঁ আমার ঘুড়ি।
এ এ ওড়ে ওড়ে ওড়ে, কি সুন্দর উড়ছে।
এই বলু, আরে ঘুড়ি উড়াচ্ছিস?
তুই দেখতে পাসনি আমার ঘুড়ি দেখ কত উঁচুতে।
এই দেখ আমিও ঘুড়ি এনেছি,
আরে তোর ঘড়িটা দেখ কেমন ছেঁড়া। এই তোর লাটাই কথা,
লাটাই নেই।
লাটাই নেই, এই পাঁচ হাত দড়ি নিয়ে চলে এসছে। যা পালা, ঘড়ি উড়াবে আমার সাথে।
এই আমি না হেব্বি ঘুড়িবাজ, হেব্বি ঘুড়ি উড়াই।
ঘড়ি উড়াবি আমার সাথে?
হ্যাঁ
ঘড়ি উড়াতে হলো না, তুই বাড়ি থেকে ঘড়ি আর দড়ি নিয়ে আয়।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি এক্ষুনি বাড়ি থেকে আনছি। বাবা আমাকে ঘুড়ি কিনে দাও, আমি জানি না।
হ্যাঁ কি ঘুড়ি কিনবি? ওসব ঘুড়ি টুড়ি কিনতে হবে না, মাঠে ধান পড়ে আছে, আমার সঙ্গে চল, ধান বইতে যাবি।
না আমি কোনো ধান বইতে পারবো না।
ঠিক আছে, কাজ করতে হবে না, বাড়িতে পড়তে বস, আমি কাজে যাচ্ছি।
না আমি পড়তে বসবো না, আমাকে ঘুড়ি কিনে দাও।
এই তাহলে যা রান্না করবি, আমি মাঠ থেকে এসে খাবো।
লাল মেরে হাঁড়ি কড়া ভেঙে দেবো, আমি কোনো কাজ করতে পারবো না, আমাকে ঘুড়ি কিনে দাও।
কি বাচ্চা হয়ে বাপের মুখের উপর কথা? দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? বজ্জাত বাচ্চা, বাড়িতে ঢুকবি না তুই আর, সব বাজে বাচ্চা।
এই বন্ধু নিয়ে চলে এসেছি ঘড়ি আর দড়ি।
নে নে, ওড়া ওড়া ওড়া।
এই কেমন করে উড়াবো?
আরে আরে তোর ঘড়ি তো বারোটা বেজে গেছে।
এই
আরে তোকে এই ঘড়ি আরে দড়ি আনতে কে বলেছে? আরে এই কোনো টাইম দেখা হয়, আর এই দড়ি তো ছাগল গরু বাঁধা হয়, তোর মাথায় কিছু বুদ্ধি নেই, তাকে ঘড়ি উড়াবে। পালা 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 এখান থেকে, পালা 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 এখান থেকে।
আরে তুই নিজে ভুল বলে আবার আমাকে মারছিস, তো দেখাচ্ছি আমি মজা।
এই না করিস না করিস না, এই আমার ঘড়ি।
আমাকে মারা, যা এবার ঘড়ি ঘুরাবি যা।
এই হতচ্ছাড়া, তোকেই আমি খুঁজছিলাম।
মুখ পোড়া লালু, তোকে আমি খুঁজছিলাম। ছেলেকে কি শিক্ষা দিয়েছিস? আমার ছেলেকে ধরে মেরেছে।
ছাড়, তোর ছেলে আমার ছেলের ঘুড়ি কেটেছে কেন?
এই আমার ছেলে তোর ছেলে ঘুড়ি কেটেছে, কিন্তু তোর ছেলে আমার ছেলেকে চুরি করে শিখেছে। বাড়ি থেকে ঘড়ি আর দড়ি নিয়ে যেতে বলেছে।
Shut up! চুপ কর। চোরের বাবার বড় গলা, নিজের ছেলেকে চুরি করা শিখেছিস, আমার কথা বলছিস।
মুখ সামলে কথা বল লালু।
ওই তুই আবার সেই ছোটবেলার মতো ঝগড়া করছিস, কেলিয়ে দেবো কিন্তু বলে দিলাম।
ও ছোটবেলায় আমাদের ঘুড়ি উড়ানো নিয়ে ঝগড়া হতো, তুই আমার ব্যাটার হয়ে ওকালতি করতে এসেছিস।
ও ঠিক আছে, তাহলে বড়বেলাতেও আমাদের সাথে ঘুড়ি ওড়ানোর চ্যালেঞ্জ হবে, দেখি কে জিততে পারে।
ঠিক আছে, তুই মনে হয় ভুলে যাচ্ছিস এই লেলা আসল ঘুড়িবাজ।
হ্যাঁ তুই মনে হয় ভুলে যাচ্ছিস লালা, ছোটবেলায় তোর ঘরে আমি কত কেটেছি।
ঠিক আছে লালু, আজকে এই বুড়ো বয়সে মাঠে চ্যালেঞ্জ হবে, লালু ভার্সেস লেলা।
ঠিক আছে ময়দানে আয়।
ঠিক আছে, দেখে নেবো তোকে আমি।
কিরে লালা, তোর বেটা কোথায়?
এই ব্যাটার কথা ছাড়, বাপ একাই একশো।
হ্যাঁ একাই একশো। বাবা তাহলে তোমাদের ওই বুড়ো বয়সে ঘুড়ি উড়ানো কম্পিটিশন শুরু করা যাক।
হ্যাঁ শুরু করা যাক।
দেখবো কাঠটা কত উঁচাই উঠে। আমার বাবা ঘুড়িটা না অনেক উঁচাই উঠবে, তুমি পারবে না।
এই কম্পিটিশন হবে কি করে, মাঠে তো বাতাসই নেই।
ঠিক বলেছে বেটা, বাতাস নেই, ঘুড়ি উড়বে কি করে?
বাবা কি করে ঘুড়ি উঁচুতে উঠবে আমি জানি। এই ঘুড়ি নিয়ে আমি অনেক দূর যাবো, তারপর তুমি টানবে, দেখবে ঘুড়ি আকাশে উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 বেটা যা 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 রে।
হ্যাঁ যাচ্ছি
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সর। হ্যাঁ যা যা যা, আরে যা।
বাবা, দাঁড়াও, অনেক দূর যাই।
আরে তোর ছেলে কোথায় যাচ্ছে?
তোকে কেন বলবো, আমাদের সিক্রেট। দেখ না ঘুড়িটা কেমন উড়ে। হ্যাঁ হ্যাঁ
তোর মাথা খারাপ আছে, লালাই জিতবে।
বাবু গিয়েছিস তো শব্দ শোনা যায়নি, মনে হয় আমার বেটা ওইদিকে রেডি হয়ে গেছে। না এবার টানটা মারি।
ঠিক আছে টান।
ওরে বাবা রে, আরে আরে সুতা লুজ হয়ে গেল। এই লেলা দেখ তো আকাশে ঘুড়িটা উড়ছে কিনা।
এই আকাশ ফাঁকা, আকাশে ঘুড়ি নেই।
আকাশ ফাঁকা, আমার বেটাটা কোথায়? বাবু রে, এই বাবু, আমার বাবু কোথায়?
লজ্জায় বাড়ি চলে গেছে, ও আর আসবে না,
বাবু, বাবু রে, সোনার চাঁদ কোথায় গেলি রে?
ও আর আসবে না, এবার তুই তো হেরেই যাবি।
আমি হেরে যাবো, আমার সোনা কোথায়?
বাবা, বাবা গো,
হ্যাঁ এই বাবু, তোর এই অবস্থা কি করে হলো?
আরে আমি তো বললে তুমি টানবে, তুমি এমন টেনেছো গড়ি চিরে গেছে।
হ্যাঁ?
তোর ছেলে আর মানুষ নেই, সেই জঙ্গলি মুংলির মতো হয়ে গেছে।
তুই আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিবি, বলে কিনা আইডিয়া আইডিয়া বের করছে, আইডিয়া বের করছে। দূরে যা, দূরে যা, পাড়া একদম মুখ দেখাবি না।
লালু এখনো বলছি মাঠ ছেড়ে বাড়ি চলে যাই, এবার আমারটা উঠবে আর তুই হেরে যাবি।
না আমি হারবো না। ও উড়াচ্ছিস তো?
এ লালু দেখ দেখ আমার ঘুড়ি কেমন উঠছে, ছোটবেলার মতো আবারও প্রমাণ হয়ে গেল লেলা ঘুড়ি বা চ্যাম্পিয়ন।
হ্যাঁ, লেলার ঘুড়ি তো কি সুন্দর উড়ছে। না আমি হেরে যাব না, লালু কখনো হারতে শিখেনি। দেখ লেলা তোর বেটা কি করি।
এ লালু লালু,
আরে কি করলি? ঘুড়ি উড়ছে উড়ছে। তোকে আমি, তুই আমাকে মারবি।
আরে বাবার কাকু, তোমরা মারপিট করছো কেন?
দেখ না তোর কাকু আমার ঘুড়ি দাঁত দিয়ে কেটে দিয়েছে।
ও ঘুড়ি নিয়ে ঝামেলা। এই দেখো কত বড় ঘুড়ি এনেছি, নাও দুজনে ওড়াও।
আরে ভাইবো, এ ভাইবো, এত বড় ঘুড়ি কোথায় ছিল রে?
আরে যে সেই ঘুড়ি নয়, এই ঘুড়ি না পুরো চাঁদে চলে যাবে।
চাঁদে?
হ্যাঁ
জানিস তো লেলা, আমার না ছোটবেলার শখ, আমি চাঁদে যাব। ভাইবো আমাকে চাঁদে যাওয়ার ব্যবস্থা করে দে।
বাবা, লালু কাকু বলছে চাঁদে যাবে।
হ্যাঁ লালু, তোকে আমার ছেলে চাঁদেই পাঠিয়ে দেবে। এ লালু তুই ঘুড়িটা অনেক দূর যাবি, আমরা সুতা ছাড়বো, টানবো, তুই উপরে চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ আমি চাঁদে যাব।
যা লালু যা।
এই চাঁদ থেকে মাটি এনে দিবে কিন্তু।
হ্যাঁ চাঁদের মাটি আনবো। হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে আমি রেডি। নে।
এ বাবু, এ লালু তো সত্যি সত্যি চাঁদে চলে গেল রে।
তো বন্ধুরা তোমাদের জন্য এই ঘুড়ির ভিডিও বানালাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, কি টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।